নমস্কার বন্ধুরা, আমি সুমনা আর আমার এই ছোট্ট ছাদ বাগানে তোমাদের সবাইকে স্বাগত। প্রায় এক বছর পরে কিন্তু এই কাঠগোলাপ ফুল গাছে নতুন করে আবার ফুলের স্টিক এসেছে। এই গাছটা আমি ডাল থেকে তৈরি করেছিলাম আর তারপরে কিন্তু গাছে ফুলও হয়েছিল, কিন্তু ঝড়ে এই গাছের ডাল ভেঙে গিয়েছিল। তারপরে এই দু সাইডে দুটো নতুন করে আবার হচ্ছে এই দেখো ডাল বেরিয়েছে, কিন্তু ফুল হয়নি, আর এবারে আবার ফুল এসেছে। আর চার দিন আগে আমি যে হচ্ছে এই ফেলে দেওয়া পাখার নেটের মধ্যে এই পতুলিকা ফুল গাছের ডালগুলো সব পুঁতেছিলাম, আর যখন এই ডালগুলো পুঁতেছিলাম প্রত্যেকটা পাতা কিন্তু একদম ঝিমিয়েছিল। আর চার দিন পরে দেখো প্রত্যেকটা ডাল কিন্তু একদম সতেজ হয়ে গিয়েছে, মনে হচ্ছে যেন সব চারা তৈরি হয়ে গিয়েছে। আর এই দেখো যে ডালগুলোর মাথায় পাতা ছিল না, সেই ডালে দু সাইডে দেখো নতুন করে আবার কিন্তু ডাল বেরোচ্ছে। এইগুলোকে আবার রোদ্দুরে বের করে দেবো। এখানেই কিন্তু এখন রোদ্দুরের মধ্যে হচ্ছে থাকবে। এই গাছ কিন্তু রোদ্দুর প্রচণ্ড পছন্দ করে। আমরা যদি কোনো খাবার না দিয়ে শুধু যদি এই গাছগুলোকে রোদ্দুরের মধ্যে রাখি, তাও কিন্তু এই গাছ আমাদের ফুল দেবে। আর এই ঝুড়িটার মধ্যে থেকে ডাল কাটিং করে আমি নেটের মধ্যে বসিয়েছিলাম। আর এই দেখো যে ডালগুলো কেটেছিলাম সেই ডালের নিচের দিকে যে পাতাগুলো রয়েছে প্রত্যেকটা পাতার কোল থেকে দেখো নতুন করে আবার ডাল বেরিয়েছে। এই গাছগুলো কিন্তু এবারে অনেক ঝোপালো তৈরি হবে। আর এবারে আমি কিন্তু এই গ্রো ব্যাগ আর এই গামলাটাকে হচ্ছে রেডি করব। একদম হচ্ছে মাটি ছাড়া কিন্তু এগুলোকে রেডি করে এর মধ্যে সবজির গাছ বসাবো। আর হচ্ছে এই জায়গাগুলোর মধ্যে কিন্তু এর আগে হচ্ছে গাছ ছিল, সেগুলোকে সব তুলে দিয়েছি। এবারে এর মধ্যে প্রথমে দিয়ে দেবো হচ্ছে গাছের শুকনো পাতা। দুটোর মধ্যেই দিয়ে দেবো, গামলার মধ্যে আর এই গ্রো ব্যাগটার মধ্যে, এটার মধ্যেও দিয়ে দেবো। দেখো দুটো জায়গার মধ্যে আমি কিন্তু হচ্ছে গাছের শুকনো পাতা দিয়ে দিয়েছি। এইগুলোকে এবার একটু হাত দিয়ে চেপে দিচ্ছি, তাহলে অনেকটা কিন্তু বসে যাবে। আর এবারে এর ওপরে দিয়ে দেবো হচ্ছে শুকনো সবজির খোসা। দুটোর মধ্যেই হচ্ছে শুকনো সবজির খোসা দিয়ে দেবো। এখানে আমি শুকনো সবজির খোসা ব্যবহার করছি, কাঁচা সবজির খোসা ব্যবহার করলেও কিন্তু হবে। এটার মধ্যেও দেখো পুরোটা দিয়ে দিলাম যতটা ছিল শুকনো সবজির খোসা। এগুলোকেও হচ্ছে দিয়ে দেখো হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, তাহলে নিচের দিকে কোনো আর কিন্তু ফাঁকা থাকবে না। দেখো এটাকেও হচ্ছে একটু দিয়ে ভালোভাবে চারিদিকে দিয়ে দেখো চেপে দিচ্ছি। দেখো ভালোভাবে হচ্ছে চেপে দিয়েছি। এখানে কিন্তু গ্রো ব্যাগ আর গামলাটা কিন্তু প্রায় ভর্তি হয়ে গিয়েছে। এবারে এর ওপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে কিচেন কম্পোস্ট। এটা কিন্তু কোনো মাটি নয়, এটা কিন্তু একদম পুরোই হচ্ছে কিচেন কম্পোস্ট। এই কিচেন কম্পোস্টেই আমি কিন্তু এই গ্রো ব্যাগ আর গামলার ওপর থেকে হচ্ছে দিয়ে দেবো। এটার ওপর দিয়েও দিয়ে দেবো, আরও একটু হচ্ছে দেবো এর ওপর দিয়ে। দেখো গ্রো ব্যাগ আর গামলার মধ্যে আমি কিন্তু দিয়ে দিয়েছি। আর এই দেখো এর মধ্যে হচ্ছে ডিমের খোসা রয়েছে। আর এর যে কিচেন কম্পোস্টটা দিয়েছি, দিয়ে দেখো ভালোভাবে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি।
আর কত হালকা হয়েছে দেখো এই গামলাটা আর এই গ্রো ব্যাগটা, একদম দেখো হালকা। এরকমভাবে কিন্তু কোনো বেড বা হচ্ছে গ্রো ব্যাগ বা গামলা রেডি করলে কিন্তু হচ্ছে ছাদের লোডও অনেক কম পড়ে আর হালকা হয়, আর আমরা কিন্তু নিজেরাই হচ্ছে হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় হচ্ছে নিয়ে যেতে পারি। আর কারোর কাছে যদি না হচ্ছে গাছের শুকনো পাতা থাকে তাহলে শুধু সবজির খোসা দিয়েও কিন্তু এভাবে তৈরি করলে হবে। আর এবারে আমি এই গামলার মধ্যে দিয়ে দেবো হচ্ছে এই কলমি শাকের বীজ। এগুলো কিন্তু কেনা কলমি শাকের বীজ, পুরো বীজটাই এর মধ্যে দিয়ে দেবো। দেখো আর একটু দিয়ে দিলাম। আর এই গামলার মধ্যে হচ্ছে দিলাম কলমি শাকের বীজ, আর এই গ্রো ব্যাগটার মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি এইটা হচ্ছে লাল শাকের বীজ। দেখো দুটো জায়গার মধ্যে আমার কিন্তু বীজ দেওয়া হয়ে গিয়েছে। আর এবার উপর থেকে আরেকটু কিন্তু কিচেন কম্পোস্ট ছড়িয়ে দেব, বীজগুলোকে হচ্ছে ঢেকে দেব, খুব বেশি কিন্তু দেব না, একদম হালকা করে বীজের ওপর থেকে কিন্তু ছড়িয়ে দেব। এইটার ওপর থেকেও দিয়ে দেবো একটু। দেখো দেওয়া হয়ে গিয়েছে। এবারে ওপর থেকে কিন্তু জল ছড়িয়ে দেব। আর যে কোনো বীজ বসানোর পরে কিন্তু আমি সবসময় এরকম হাত দিয়েই হচ্ছে জল ছড়িয়ে দিই। যদি হচ্ছে একেবারে মগে করে ঢেলে দিই তাহলে ওপরের হচ্ছে মাটি দিই বা হচ্ছে এই কিচেন কম্পোস্টই খুব কিন্তু কাদা কাদা হয়ে যাবে, তখন কিন্তু বীজ থেকে আর চারা উঠবে না। আর এই গ্রো ব্যাগগুলোও কিন্তু আমি এই একই রকমভাবেই রেডি করেছিলাম, করে এর মধ্যে হচ্ছে এই শাকের বীজ দিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, এখান থেকে তো একবার তুলে খাওয়াও হয়ে গিয়েছে। আর এখানে আমি হচ্ছে আরেকটা বীজ বসাবো, এটা হচ্ছে পুঁই শাকের বীজ, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে চারা উঠলে এখান থেকে তুলে নিয়ে আবার অন্য জায়গায় এগুলোকে বসাবো। দেখো বীজ হচ্ছে দিয়ে দিয়েছি, এর ওপর থেকেও একটু কিচেন কম্পোস্ট ছড়িয়ে দেবো, বীজগুলোকে ঢেকে দেবো। দিয়ে দেখো জল দিয়ে দিচ্ছি, জল দেওয়া হয়ে গিয়েছে। এখানে কিন্তু আমার হচ্ছে তিন রকমের হচ্ছে শাকের বীজ বসানো হয়ে গেল। আর কিছুদিনের মধ্যেই কিন্তু এই যে আমি গ্রো ব্যাগের আর গামলার নিচে পাতা সবজির হচ্ছে খোসা দিয়েছি, এগুলো কিন্তু কম্পোস্ট তৈরি হয়ে যাবে। আর আজ এই পর্যন্ত, টাটা বাই।